দরবেশ যখন পালাতে গিয়া আনিসুলকে সাথে নিয়া,
দরবেশ যখন পালাতে গিয়া আনিসুলকে সাথে নিয়া নৌকার মধ্যে ধরা খাই, হাসি পাই জনতা হাসি পায়, হাসি পাই জনতা হাসি পায়, লজ্জা নাই শালাদের লজ্জা নাই, লজ্জা নাই শালাদের লজ্জা নাই, দাড়ি নাই দরবেশের দাড়ি নাই, দাড়ি নাই দরবেশের দাড়ি নাই।
এ ভাইপো, হ্যাঁ তুই এই গান বানালি কি? এটা তো চমৎকার গান হয়েছে রে।
ওরে চাচা, দেশের পরিস্থিতি দেখে আমি মনে করে যে গানটা লিখে ফেলেছি।
না তুই তো আগে তো কবি সাহিত্যিক ছিলি রে, এতদিন তো জানতাম যে তোর মাথায় গোবর ফুরা। রে তুই এত সুন্দর গান বানলি, আবার করছিস দেশের পরিস্থিতি দিয়ে তুই এত সুন্দর গান বানতে ফেলেছিস, তার পরিস্থিতিটা কি দেখলি কদিন?
ওরে চাচা, এই যে মনে করো যে আমলিগের লোকজন যে পরিমাণ পলাতে শুরু করেছে, কেউ মনে করো যে বিমানে করে চলে যাচ্ছে, কেউ নৌকায় করে চলে যাচ্ছে, কেউ শাড়ি পরে চলে যাচ্ছে, কেউ বোরকা পরে চলে যাচ্ছে।
আচ্ছা।
আর এই যে সালমান এফ রহমান, এই ওই আনিসুল আছে না আইনমন্ত্রী, ওর সাথে করে সে নৌকার মধ্যে ধরা খেয়েছে সদরঘাটে।
আইনমন্ত্রী তা তো খাবে, তা তো ও আচ্ছা আচ্ছা, ওই যে সালমান এফ রহমান ওই যে মুখী লম্বা দাঁড়িয়ে ছিল, হ্যাঁ দাড়ি কাটিয়ে ফেলেছে,
এই জন্য আমি গানটা লিখেছি। ও দাঁড়িয়ে আর নেই, দাড়ি কাটিয়ে পুরনো মুসদ্দুর।
তুই কি এই পরিস্থিতিতে গান লিখেছিস?
হ্যাঁ।
না, গানটা ভালো হয়েছে, আমি খুশি হয়েছি যে তুই অন্তত একটা গান লিখতে পারিস।
কিন্তু চাচা, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, কও।
এই লোকটা দাড়ি সাইজে ফেললো কেন, দাড়ি কেটে ফেললো কেন?
দাড়ি কাটিয়ে ফেলেছে এটা গুনাহ হয়েছে ঠিক আছে, কিন্তু কথা দাড়ি কাটেছে একদিক দিয়ে কিন্তু আবার ঠিক আছে।
কিরকম?
হুম, যদি এদিকে যদি আবার মাসলা মাসালার বিবেচনা করা হয় তাহলে আবার একদিক দিয়ে ঠিক আছে।
কিরম?
কারণ দেখ, তুই তো মাদ্রাসায় কোনো যাইস নি, এই জন্য তোর একটু কই যে মসজিদ মাদ্রাসায় একটু যা উকে দিতি, হ্যাঁ একটু আলিমুল আমাকে সাথে মিশতি। এই যে প্রথমে আছে ফরজ, তারপরে অজিব, তারপরে সুন্নত, হ্যাঁ তারপর নফল, এরকম। দাঁড়িয়ে রাখা কি?
দাঁড়িয়ে রাখা সুন্নত।
হ্যাঁ গুড, ভেরি গুড। দাঁড়িয়ে রাখা হচ্ছে সুন্নত। আচ্ছা, আর জীবন বাঁচানো আচ্ছা, এইবার তুই বুঝে দেখ, যদি কেউ জীবন বাঁচানোর তাগিদে যদি কেউ একটু কাটিয়ে কুটিয়ে ফেলে, মানে দাড়ি কাটার কথা করছি, তাহলে সেটা জায়েজ আছে মনে করেছে, সেই মনে করে মনে করো যে দাড়ি চেঁচে ফেলেছে।
ফরজ। আচ্ছা চাচা বুঝলাম, কিন্তু এরা দাড়িটা কাটতেছে কিসের জন্য? এরা
ওরে বাঁচার জন্য দাড়ি কাটতেছে।
কেন ওকে বাঁচতে হবে কিসের জন্য?
পলাতে হবে তাই বাঁচতে হবে।
তাহলে পলাতে হবে কিসের জন্য?
আরে বাজার পলাতে হবে কিসের জন্য তুই বুঝতে পারছিস না? একটা জিনিস মাথায় রাখবি, একটা জিনিস মাথায় রাখবি, একটা কথা হ্যাঁ লিখে রাখবি, গানটা লিখে রাখাছিস কেন লিখে রাখবি, যার পাপ যত বেশি তার ভয় তত বেশি।
আচ্ছা, যার পাপ যত বেশি তার ভয় তত বেশি।
কি বলছি বলতো? হ্যাঁ হ্যাঁ, এইবার জায়গায় আছিস। দেখ শালারা কি না কি করেছে এই যে ষোলো সতেরোটা বছরে, শালারা কি করে শুধু একবার চিন্তা কর। যদিও ওকে প্রতিশোধ মতো নেওয়ার মতো যদি কেউ বাইসে নাও থাকে, ওকে পাপ কিন্তু কমে যায়নি, পাপ যাই কমে যায়নি, ওকে ভয়ও কিন্তু কমে যায়নি। পড়ার মধ্যে শালাকে কিন্তু ভয় আছে। দেখ আসিরা কি করলো?
কি করলো?
হাসিনা আজকে কি করলো?
কি করলি?
যদিও একটা দেশের প্রধানমন্ত্রী সে গদি ছেড়ে দেওয়ার সাথে সাথে বা তোর রেজিগনেশন দেওয়ার সাথে সাথে তারে বাইরে পাঠা দিতে, এই জন্যই সেনাবাহিনী পাঠাই দিয়েছে। তার হলে শালা পিলখানায় সাজা করেছে। এইবার যদি ওখানে দেশে আসে দেখবি যে ওর অবস্থা কী হবে। শুধু তাই না, ও নাই ও ছোটো বুন্ডিটারে নিয়ে কোনো রকম ওর যে সোয়াল আছে, হ্যাঁ ওই যে খ্রিস্টান একটা বৌমা আছে তার কাছে না যে কোনো রকম থাকলো, কিন্তু বাকি যেগুলো আছে চেলাবেলা যেগুলো ওর নাম করে যেগুলো লাফাইছে এগুলোর কী অবস্থা আছে, ওগুলো তো জাতি পারতেছে না, ঠিক আছে।
ওগুলো তো জাতি হইতেছ না,
ওই বোরকা পরে গেলি কেউ বোরকা টেনে ধরতেছে, শাড়ি পরে গেলি কেউ শাড়ির কোনা টেনে ধরতেছে, দাড়ি ধরে টেনে ধরবে না বলে কেউ শেভ করে ফেলেছে। সব আইনমন্ত্রী সব এখন ধরা খাচ্ছে। কেন ধরা খাচ্ছে জানিস?
কেন কাছে চাচা?
কারণ স্বৈরাচার সারা জীবন টিকে থাকতে পারে না।
আচ্ছা
স্বৈরাচার সারা জীবন কোনোদিন ক্ষমতায় থাকতে পারে না, এটা সম্ভব না। দেখ আজকের আইনমন্ত্রী কত বেআইনি কাজকাম করেছে, হুম কত মানুষের মনে করে যে বিনা অপরাধে মারিয়ে ফেলেছে, বিনা অপরাধে জেল খাটাইছে, কত কিছু করেছে। আর এই সালমান এফ রহমান, এই যে পৃথিবীর একটা ধনী ব্যক্তি, হুম পৃথিবী বাংলাদেশের, যাই হোক বাংলাদেশে তো একটা পৃথিবী, যাই হোক বাংলাদেশের মধ্যে একটা ধনী ব্যক্তি, এই যে ধনী ব্যক্তি আজকে দেখ তার কি অবস্থা হয়েছে।
আচ্ছা, পৃথিবীর না বাংলাদেশের? আচ্ছা আচ্ছা,
হুম সেই যে এই যে টাকা পয়সা কামাইছে, সমস্ত টাকা পয়সার হিসেব কিন্তু তার সৎভাবে সে দিতে পারেনি, যার কারণে এই পাপটা সে মনে কর করিয়ে ফেলেছে। আচ্ছা তুই একটা ধনী ব্যক্তি, তুই সৎভাবে ব্যবসা বাণিজ্য করে খা, তুই কার এই নষ্ট না রাজনীতির মধ্যে আসতে গেলি, তুই কার এই চোর ডাকাতির মধ্যে আসতে গেলি, এই জন্য উঠাও মরেছে, হ্যাঁ দাঁড়িয়ে গেছে, ঠিক আছে।
ওরাও মরেছে, দাঁড়িয়ে গেছে।
আরও দেখ এই যে ওই যে খুব লাফাইতো চিকুন গলায়, হ্যাঁ চিকুন গলায় খুব লাফাইতো, কি যেন ওর নাম, ওই যে লক্ষ্মী টেহারা নোয়াখালী বাড়ি, কি যেন ওর নাম, কাদের, হ্যাঁ কাদের, হ্যাঁ কাকা কাওয়া, হ্যাঁ ভালো মনে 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 পড়েছে, ওই যে কাওয়া, হ্যাঁ ওই যে ফখরুল সাহেব বলতো, ফখরুল সাহেব চোদ্দ বছরে কত ঈদ এলো আর গেল, পদ্মা সেতু হয়েই গেল, পদ্মা সেতু হয়ে গেছে, হ্যাঁ
কাদের কাদের কাউয়া কাউয়া, আমরা পালাবো না।
হ্যাঁ ওই পালাবে না, ও পালা ও পালায়নি তো, ও পালায়নি, আমাকে যশোরেই ছিল, আমাকে যশোরেই ছিল, যশোরতেও কিন্তু ঠিকই কট হয়ে গেছে।
আচ্ছা, কাট হয়ে গেছে।
তার মানে একে একে সবাই কট হয়ে যাচ্ছে। হুম তাহলে এর দ্বারা আমরা কি বুঝতে পারলাম?
কি বললাম?
এর দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম যে স্বৈরাচার কোনোদিনও পৃথিবীতে টিকে থাকতে পারে না, এটা কোনোদিনও সম্ভব না, ঠিক আছে। একসময় আলিমুল আমার আলিমুল আমার মার খাইছে, একসময় বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন মার খাইছে, একসময় সাধারণ জনগণ মার খাইছে, ঠিকই ছেলে ফেলে থেকে থেকে নামাই দিয়েছে। নমরুদরে কি দিয়ে নামাই দিল?
নমুদ্র জুতোর বাড়ি খেয়ে
মশাতে মারে নামাই দিল, জুতোর বাড়ি খেয়ে মরে গেল নমরুদ। ফিরাউন কীভাবে মরে গেল?
পানিতে ডুবে
পানিতে ডুবে মরে গেল। দেখ আমাকে নাতি পুতি যারা, হুম আমাকে নাতি পুতি বয়সের যারা ছেলে বলে তারাই থেকে তারা নামাই দিল আজকে, ঠিক আছে। সুতরাং আমি আবার বলতেছি, স্বৈরাচার কোনোদিন টিকে থাকতে পারে না।
টিকতে পারে না। আর আর একটা কথা আছে চাচা, পাপ একবার পুড়িয়ে গেলি ও বাপেও ছাড়ে না।
হ্যাঁ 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 পাপ একবার পুড়ে গেলি বাপও ছাড়ে না। দেখ আজকে তাই আমরা এই জায়গাতে যেটা আমাকে বুঝতে হবে, স্বৈরাচার যেহেতু টিকে থাকতে পারে না, যদি দেশে পরবর্তী কোনো সরকার আসে তার অন্তত এই জিনিসটা চিন্তা ভাবনা করা উচিত প্রথমত। আর এই যে ধন সম্পদ, সালমান এফ রহমানের ধন সম্পদ যদি সঠিকভাবে যদি কাজে লাগানো না হয়, ধন সম্পদ দিন শেষে কোনোদিনও কাজে দেবে না। এটাও কিন্তু আমরা এই জায়গাতে বুঝতে পারি, পারি কি না? হ্যাঁ। আর তোমার যদি একবার পাপ ফুরিয়ে যায়, তুমি সে যে ফালেই ফলাই না কেন, বিমানে ফলাও বা তুমি স্থলবন্দরে ফলাও বা তুমি নৌকা দিয়ে ফলাতে যাও, তুমি দাড়ি রাহে ফলাও বা দাড়ি সাইসে ফলাও, তুমি বোরখা পরে ফলাও বা তুমি শাড়ি পরে ফলাও, যেভাবেই তুমি ফলাও না কেন, ওই পাপ ঠিকই তোমার জেলখানা পর্যন্ত নিয়ে আসবে।
নিয়ে যাবে।
হ্যাঁ, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। কথা কি বোঝা গেছে?
হ্যাঁ, ওই যে চাচা একটা গান আছে না, কি একটা গান আছে না, ওই যে পৃথিবীতে কেউ
কোনটা? কোনটা? হ্যাঁ স্থায়ী হয় না, স্থায়ী। ভালো একটা গান মনে করেছে, গানটা আমি তোর শুনছি ঘুমানোর আগে, তাহলে গানটা তোরে শুনোই। হ্যাঁ, ছোটবেলায় অনেক গান গায়ে তোর ঘুম পড়াইছি। তবে হ্যাঁ বাজা, গানটা তোর যে তুই যে গানটা লিয়েছিস এই গানটাও সুন্দর হয়েছে। আবার যেটা রিকোয়েস্ট থাকবে, দেশের যে কোনো পরিস্থিতিতে তুই আবার এরকম গান লিখবি এবং এই গানগুলো আমরা গাবো। হ্যাঁ চাচা ভাই বলে, তাহলে কোন গানটা গাতি করছিলি জানো?
ঠিক আছে। ওই পৃথিবীতে, পৃথিবীতে,
পৃথিবীতে কেউ, ঠিক আছে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, এ ধরাই চিরদিন রয় না। তুই একটু গা বাজান। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কি বা নমরুদ, এ ধরাই কেউ ভবে চিরদিন রয় না। চিরকাল হবে, কেউ ভবে চিরকাল রয় না,
কেউ
ভবে চিরকাল রয় না,
কেউ হবে
চিরকাল
রয় না।